পুরাণে আছে ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র থেকে কেউ বাঁচতে পারে না, কিন্তু জানেন কি, একমাত্র একজন সেই চক্রটা গিলেই ফেলেছিলেন, আর তিনি হলেন মহাদেবেরই সৃষ্টি ভয়ঙ্কর রূপ veerbhadra। কিভাবে সম্ভব হলো এটা, চলুন জানি। মাতা সতীর মৃত্যুতে শোক আর ক্রোধে mahadev আর নিজেকে সামলাতে পারেননি। তিনি নিজের জটা ছিঁড়ে মারলেন মাটিতে, আর সেই জটা থেকেই জন্ম নিলেন আগুনের মতো দীপ্ত এক যোদ্ধা veerbhadra। দক্ষ প্রজাপতি যজ্ঞে হানা দিয়ে veerbhadra সব তছনছ করে দিলেন। যজ্ঞস্থলে উপস্থিত দেবতা, ঋষি, যোদ্ধা কাউকেই রেহাই দিলেন না। শেষ পর্যন্ত দক্ষের মাথাও কেটে আগুনে নিক্ষেপ করলেন। দেবলোক কেঁপে উঠল। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে বিশ্ব সংহার থামাতে বাধ্য হলেন স্বয়ং শ্রী vishnu। তিনি ছুড়ে দিলেন তার অপ্রতিরোধ্য sudarshan chakra, আর ঠিক তখনই ঘটে অবিশ্বাস্য ঘটনা। veerbhadra সেই ঘূর্ণায়মান দেবাস্ত্রকে চোখের পলকে থামিয়ে সরাসরি গিলে ফেললেন। এই দৃশ্য দেখে vishnu brahma হতবাক, কারণ সুদর্শন চক্র কারোর সামনে হার মানে না। তারা ছুটে গেলেন কৈলাসে, মহাদেবকে শান্ত করলেন আর অনুরোধ করলেন দক্ষকে পুনর্জীবিত করতে। mahadev কঠোর রোষ প্রশমিত করে দক্ষকে নতুন মাথা দিয়ে পুনর্জীবন দিলেন। আর সেই দিনই দেবতারা বুঝেছিলেন, যেখানে ভক্তির আগুন জ্বলে সেখানে মহাদেবের ক্রোধকেও থামানোর ক্ষমতা নেই কোনো দেবাস্ত্রের। আর veerbhadra তিনি থেকে গেলেন শুদ্ধ শক্তির প্রতীক হয়ে।